ومن أحسن قولا ممن دعا إلى الله وعمل صالحا وقال إنني من المسلمين.
আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। আমার সম্মানিত কুরআনের আলো মিডিয়ার সকল দিনী ভাই এবং বোনেরা, আশা করছি মহান আল্লাহ তাআলা আপনাদের প্রত্যেককে ভালো রেখেছে। প্রিয় ভাই এবং বোনেরা, তা আপনারা অবগত আছেন যে আমাদের 70তম কুইজ প্রতিযোগিতা শেষ হয়েছে। আমরা সঠিক উত্তরদাতাদের নামের তালিকা দিয়েছি, কিছু ভুল ত্রুটি হয়েছিল, এগুলো সংশোধন করে দেওয়া হয়েছে আর কি। তা আলহামদুলিল্লাহ এখন আমরা লটারি করব। আমাদের দৈনিক কুইজে এ পর্বে সঠিক উত্তর দিয়েছেন এই যে এইখানে দেখতে পাচ্ছেন 13 জন। এখানে 13 জন ভাই এবং বোন সমান নাম্বার পেয়েছেন দৈনিক কুইজে। তো দৈনিক কুইজ থেকে আমরা তিনজন ভাই এবং বোনকে লটারির মাধ্যমে বের করে আমরা এরপরে মাসিক কুইজে চলে যাব 10 জনের জন্য। তো কথা না বাড়িয়ে শুরু করতেছি। একটি অনুরোধ সবার প্রতি, আমরা প্রতি মাসের আরবি মাসের 1 তারিখে প্রতি মাসে আমরা কুইজ করে থাকি। তো আপনারা আমাদের ইউটিউব চ্যানেল থেকে ভিডিওটি দেখলে ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, ফেসবুক পেজ থেকে দেখলে পেজটি লাইক দেবেন এবং আমাদের হোয়াটসঅ্যাপ গ্রুপ আছে, হোয়াটসঅ্যাপ গ্রুপে যুক্ত হবেন। দৈনিক কুইজটা হোয়াটসঅ্যাপে হয় আর মাসিক কুইজটা সব জায়গায় পাবলিশ হয়। তো শুরু করতেছি যে দৈনিক কুইজে প্রথম বিজয়ী কী হয় দেখা যাক। দৈনিক কুইজের প্রথম বিজয়ী 9 নম্বর সিরিয়াল খালিদা খাতুন, আহলান এবং সাহলান বোনকে রিমুভ করে দিলাম। দৈনিক কুইজের দ্বিতীয় বিজয়ী, দৈনিক কুইজের দ্বিতীয় বিজয়ী এস কে আজিজুর রহমান, 7 নম্বর সিরিয়াল, আহলান এবং সাহলান ভাইকে রিমুভ করে দিলাম। তৃতীয় বিজয়ী হিসেবে 2 নম্বর সিরিয়াল ফারজানা খাতুন, আহলান এবং সাহলান বোনকে রিমুভ করে দিলাম। এই যে আমাদের কাঙ্ক্ষিত দৈনিক কুইজের তিনজন বিজয়ী আমরা পেয়ে গেছি, 9, 7 এবং 2। এই দুই ভাই এবং এক বোনকে আহলান এবং সাহলান জানাচ্ছি কুরআনের আলো মিডিয়ার পক্ষ থেকে। তো কিছুক্ষণের ভিতরে ইনশাল্লাহ আমরা আমাদের মাসিক কুইজটা শুরু করবো ইনশাল্লাহ। সম্মানিত ভাই এবং বোনেরা, তো আমাদের মাসিক কুইজের লটারিটা এখন শুরু হচ্ছে। তো আমরা মাসিক কুইজের লটারিটা শুরু করতেছি। তো মাসিক কুইজে আমাদের মাসিক কুইজে মোট অংশগ্রহণকারী আছে 193 জন এবং এখানে সঠিক উত্তর দিয়েছেন 66 জন। এই যে এখানে দেখেন 65 জন।
65 জন, ঠিক আছে, 65 জন মাসিক কুইজে সঠিক উত্তর দিয়েছেন। এই যে লাস্টে 65 নম্বর সিরিয়াল আছে আবদুল্লাহ বিন আব্দুল মাজিদ। তো আমাদের এখান থেকে 10 জন ভাই এবং বোন বিজয়ী হবেন। তো শুরু করতেছি। প্রথম বিজয়ী হিসেবে দেখা যাক কাকে পাই আমরা। প্রথম বিজয়ী হিসেবে আমরা পেয়ে গেলাম 25 নম্বর সিরিয়াল জাহিদুল ইসলাম, আহলান এবং সালান ভাইকে রিমুভ করে দিলাম। দ্বিতীয় বিজয়ী হিসেবে দেখা যাক কার নাম আসে। দ্বিতীয় বিজয়ী হিসেবে 58 নম্বর সিরিয়াল সুজান মমিন, আহলান এবং সালান ভাইকে রিমুভ করে দিলাম। তৃতীয় বিজয়ী হিসেবে কার নাম আসে? শাফিয়া, 39 নম্বর সিরিয়াল, আহলান এবং সালান বোনকে রিমুভ করে দিলাম। চতুর্থ বিজয়ী হিসেবে 52 নম্বর সিরিয়াল খালেদা খাতুন, আহলান এবং সালান বোনকে রিমুভ করে দিলাম। পঞ্চম বিজয়ী হিসেবে 17 নম্বর সিরিয়াল শামীম আক্তার, আহলান এবং সালান ভাইকে রিমুভ করে দিলাম। ষষ্ঠ বিজয়ী হিসেবে 63 নম্বর সিরিয়াল এমডি আবদুল্লাহ শেখ, আহলান এবং সালান ভাইকে রিমুভ করে দিলাম। অষ্টম বিজয়ী, সপ্তম বিজয়ী হিসেবে 26 নম্বর সিরিয়াল শাহরিয়ার আহমেদ বাপ্পি, আহলান এবং সালান ভাইকে রিমুভ করে দিলাম। অষ্টম বিজয়ী হিসেবে 2 নম্বর সিরিয়াল মারুফ হোসেন, আহলান এবং সালান ভাইকে রিমুভ করে দিলাম। নবম বিজয়ী হিসেবে 42 নম্বর সিরিয়াল আরিফা সুলতানা, আহলান এবং সালান বোনকে রিমুভ করে দিলাম। দশম তথা শেষ বিজয়ী দশম তথা শেষ বিজয়ী হিসেবে আমরা পেয়ে গেছি 22 নম্বর সিরিয়াল কারি মাওলানা ইমদাদুল হক জিহাদি। আলান এবং সালান ভাইকে করে দিলাম। এই আমাদের কাঙ্ক্ষিত 10 জন ভাই এবং বোনকে আমরা পেয়ে গেছি। এই 10 জন আছে আমাদের কাঙ্ক্ষিত ভাই এবং বোন, প্রত্যেককেই কুরআনের আলো মিডিয়ার পক্ষ থেকে আলান এবং সালাম জানাচ্ছি। তো আমরা আপনাদের হাদিয়া আপনাদের বিকাশে ইনশাল্লাহ পাঠিয়ে দেবো। সবাইকে ধৈর্য ধরে ভিডিওটি দেখার জন্য অসংখ্য ধন্যবাদ। প্রত্যেকে জাজাকাল্লাহ খায়ের। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ ওবরাকাতুহু।